Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভুতুড়ে ভোটারের পর এবার ভুতুড়ে হ্যাকার। এক চিকিৎসকের অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা গায়েব করার অভিযোগ হ্যাকের মাধ্যমে। ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে অভিযোগ জানিয়েছেন এই চিকিৎসক। শ্রীরামপুরের চাপসরা স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক শর্মিষ্ঠা গোস্বামী বৈদ্যবাটিতে থাকেন। বৈদ্যবাটি একটি বেসরকারি ব্যাংকে তার স্যালারি অ্যাকাউন্ট আছে। চিকিৎসকের অভিযোগ, গত আঠাশে ফেব্রুয়ারি তার অ্যাকাউন্টে বেতন ঢোকে। চার তারিখে তিনি জানতে পারেন তার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। আজ ওই ব্যাংকে বিষয়টি জানতে গিয়েছিলেন। ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলার সময় তিনি ব্যাংকের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন। তাকে চাপসরা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। চিকিৎসকের অভিযোগ, বেশ কিছুদিন ধরে তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হচ্ছে। কে তুলছে, কিভাবে তুলছে সেটা জানা যাচ্ছে না। চলতি মাসে তার বেতন ঢুকেছিল। এই টাকা তুলতে গিয়ে দেখেন অ্যাকাউন্ট ফাঁকা। তার অ্যাকাউন্টে আরো বেশ কিছু টাকা ছিল। তিনি জানান, প্রায় আশি হাজার টাকা এই কয়েকদিনের মধ্যে খোয়া গেছে তার। তার আগে অন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কয়েক লক্ষ টাকা গায়েব হয়ে যায়। চিকিৎসক আরো জানান, এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার মেয়ে। এগারো ক্লাসে ভর্তির জন্য প্রায় তিন লাখ টাকা রয়েছিলেন রেখেছিলেন তার অ্যাকাউন্টে, সেই টাকাও খোয়া যায়। কেষ্টপুরে তার মা ও মেয়ে থাকেন, তাদের টাকা পাঠাতে হয়, কিন্তু তার হাতে এই মুহূর্তে আর কোনো টাকাই নেই। বৈদ্যবাটি ফ্ল্যাটের জন্য মাসে দশ হাজার টাকার ইএমআই দিতে হয়। এলআইসি ও মেডিক্লেম এর জন্য মাসে মাসে টাকা লাগে। সেই টাকা কোথা থেকে যোগান দেবেন বুঝে উঠতে পারছেন না তিনি। এর আগে তার অ্যাকাউন্ট থেকে যখন টাকা গায়েব হয়েছিল তখন ব্যাংক তাকে জানিয়েছিল অ্যাকাউন্ট পরিবর্তন করতে। সেই মতন বৈদ্যবাটি ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খোলেন। ডেবিট কার্ড ও নতুন চেক বই দেওয়া হয় ব্যাংক থেকে। চিকিৎসকের দাবি, তিনি কোনো ইউপিআই ট্রানজাকশন করেননি, তা সত্ত্বেও তার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে কি করে তিনি বুঝতে পারছেন না। এই ভুতুড়ে কাণ্ড সম্পর্কে ব্যাংক জিজ্ঞাসা করতে গেলে ব্যাংক তাকে জানায়, আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট লিঙ্ক করায় সেটি হ্যাক হয়ে গেছে। সম্ভবত সেই কারণেই তার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। সাইবার বিশেষজ্ঞদের মতে, অনেক সময় অনলাইন ট্রানজাকশন করলে সেখান থেকে টাকা খোয়া যাওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে কি ঘটেছে বা ওই অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ অন্য কারোর হাতে আছে কিনা সেটা জানার প্রয়োজন। সাইবার অপরাধী ধরতে national cyber helpline number one nine three জিরোতে ফোন করার পাশাপাশি এনসিআরপিতে অভিযোগ জানিয়েছেন ওই চিকিৎসক।
আজকে কিছু হয়নি, বেশ অনেক দিন থেকে আমার সঙ্গে ফ্রড হচ্ছে। আমার স্যালারি ঢুকলেই স্যালারি কারা যেন কেটে নিচ্ছে, আমি জানি না তাদের, আমি তারা কারা, সাইবার ক্রাইম বলছে ওরা, সাইবার অপরাধী কারা আমি জানি না। আমি বারবার অ্যাকাউন্ট চেঞ্জ করছি, স্যালারি অ্যাকাউন্ট বারবার সব কিছু চেঞ্জ করার পরেও নতুন ডেবিট কার্ড, নতুন পাসবই, নতুন চেক বই, সব কিছু সত্ত্বেও আমার স্যালারি ঢুকলেই দু একদিনের মধ্যেই সমস্ত টাকাটা কেটে নেওয়া হচ্ছে। আমি তারপর যখন কাউকে পেমেন্ট করতে যাচ্ছি, দেখছি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। ও
আজকে কি হয়েছে ব্যাংকে?
এরকম গতকাল আমার সঙ্গে এই ঘটনা, গতকাল আমি আবিষ্কার করি যে আমার এই মাসের যে আঠাশ তারিখে যে স্যালারি ঢুকেছে, ফেব্রুয়ারি আঠাশ তারিখে, সেটা এই মাসের চার তারিখে সব কেটে নিয়েছে এবং আমি কাউকে পেমেন্ট করতে পারছিলাম না দেখে আমি ব্যাংকে ফোন করলাম যে আমি তো আপনাদের কথা শুনে অ্যাকাউন্ট চেঞ্জ করলাম। আগের বারও ফ্রড হয়েছিল কিছুদিন আগে, এক মাস আগে ওইরকম, তখন এইটটি থাউজেন্ড কেটে নিয়েছিল। কাটার পরেও আমি সঙ্গে সঙ্গে গিয়ে অ্যাকাউন্ট এর সমস্ত কিছু ডিটেলস ওনাদের দেওয়ার পর ওনারা কাস্টমার কেয়ারে ফোন করে ব্লক করে দেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট ব্লক করে দেন এবং ইউপিআই ব্লক করে দেন এবং ওরা বলেন সাইবারে জানান, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে। আমি জানিয়েছি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে ওয়ান নাইন থ্রি জিরো সব জায়গায় করেছি, এই যে মেসেজ করেছি সাইবার।
হ্যাঁ, এ- একটু বলে দিন, দিয়ে দেখা যাবে। দেখছি, একটুখানি বলে দিন বিষয়টা, হ্যাঁ, দিয়ে তারপরে।
করবার পরে উনি বললেন যে পঁচিশ হাজার টাকা ব্যালেন্স রেখে আপনাকে আবার একটা অ্যাকাউন্ট করতে হবে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ব্যালেন্স রাখতে হবে, আর স্যালারি অ্যাকাউন্ট হলে ওটা জিরো ব্যালেন্স আপনি মেনটেন করতে পারবেন। তো আমি সেই রিস্কও নিলাম, আমি পঁচিশ হাজার টাকা জোগাড় করে পঁচিশ হাজার টাকা দিয়ে আবার নতুন অ্যাকাউন্ট খুললাম, জাস্ট বিফোর ওয়ান মান্থ, এক মাসও হয়নি অ্যাকাউন্টটা খুলেছি।
কোন ব্যাংক এটা?
অ্যাক্সিস ব্যাংকে, অ্যাক্সিস বৈদ্যবাটি ব্রাঞ্চ।
কোন শাখা?
আগেরটা ছিল ব্রাবোর্ন রোডের ব্রাঞ্চে, অপারেট করতাম বৈদ্যবাটি থেকেই, ফোন থেকে, কিন্তু এই ব্রাঞ্চটা খুলিয়ে বৈদ্যবাটি ব্রাঞ্চে খোলার পরে ওনারা বললেন এবার আর আপনার কোনো সমস্যা হবে না, ডেবিট কার্ড আমরা পাঠিয়ে দিয়েছি আপনার বাড়ির অ্যাড্রেসে, চেক বই পাঠিয়ে দিয়েছি, পাস বই পাঠিয়ে দিয়েছি, এবার আপনি নিশ্চিন্তে ট্রানজ্যাকশান করুন, নতুন অ্যাকাউন্ট একদম সেফ, কোনো অসুবিধা নেই। একটা মান্থলি ইএমআই চলে আমার ফ্ল্যাটের, সেটাও ওনারা চেঞ্জ করে দিলেন, এনএসিএইচ বলে, নাচ বলে, ওটাও চেঞ্জ করে দিলেন, ওটাও মাসে মাসে দশ হাজার টাকা করে কাটে, ওটাও চেঞ্জ করে দিলেন। হঠাৎ আমি এই মাসের স্যালারিটা যখন ঢুকলো ফেব্রুয়ারি মাসের শেষে, তার দু একদিনের মধ্যেই আমি টের পেলাম যে আবার আমার অ্যাকাউন্ট থেকে যা ছিল ধূলিসাৎ করে দিয়েছে।
কত টাকা ছিল টোটাল?
তোমার eighty eight thousand plus four thousand plus প্রায় এক লক্ষ আশি হাজার টাকা এইবার গেছে। ওইটা আমি রেখেছিলাম আমার মেয়ের স্কুলের অ্যাডমিশনের জন্য ওই টাকাটা, কারণ আমার মেয়ে মাধ্যমিক দিচ্ছে, ওর ক্লাস ইলেভেনে অ্যাডমিশন হতে প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে নতুন স্কুলে। একটা কোচিং সেন্টারে দেওয়া হয়েছে অ্যালেন, সেখানে লাগবে দেড় লাখ টাকা, আর নর্থ পয়েন্ট বলে একটা স্কুলে দেওয়া হয়েছে, সেখানেও লাগবে দেড় লাখ টাকা। তিন লাখ টাকা শুধু মেয়ের লাগবে। তারপর আমার একটা পলিসি আছে, সেইটা এক্সপায়ার হয়ে যাবে টাকাটা না দিলে, এবং কিছু মেডিক্লেম আছে আমার মায়ের, সেগুলোও দিতে হবে, মানে প্রচুর লায়াবিলিটিস। তারপর বাড়ির প্রিমিয়াম দিতে হয়। এবার এখন আমার হাতে একশো চল্লিশ টাকা পড়ে আছে, আমি কী করে এগুলো দেবো?
আমার মাকে মেয়েকে খাওয়ার টাকা কী করে পাঠাবো?
আপনি কি অভিযোগ জানাবেন?
অবশ্যই। কেন আমার সঙ্গে হচ্ছে? আলটিমেটলি ওনারা সব বললেন ভেবেচিন্তে আপনার নাম্বারটা যেটা আধারের সঙ্গে লিঙ্ক আছে সেইটা হ্যাক হয়ে গেছে। তো এটা আমাকে কেন আগে জানানো হয়নি? তাহলে তো আমি আধার অফিসে গিয়ে বা পোস্ট অফিসে গিয়ে নাম্বারটাই চেঞ্জ করে দিতাম, আধার লিঙ্ক যেটা নাম্বার। এটা কী করে পসিবল যে আধার লিঙ্ক নাম্বার থেকে টাকা চলে যাচ্ছে? আমি এতবার অ্যাকাউন্ট চেঞ্জ করছি, আমার অফিসের যিনি ম্যাম আছেন উনি জানেন, যিনি ইউডিসি আছেন উনি জানেন কতবার আমি অ্যাকাউন্ট চেঞ্জ করেছি, নতুন নতুন অ্যাকাউন্ট দিয়েছি, সেই অ্যাকাউন্টেও ঢুকে হ্যাক করে নিয়েছে। আর খালি বলছি ইউপিআই থেকে হয়েছে। ইউপিআই, আমি কাউকে কোনো ইউপিআই পেমেন্ট করিনি, কোনো ওটিপি শেয়ার করিনি, কিচ্ছু করিনি।
এর আগে কত টাকা খোয়া গেছে বলুন?
প্রচুর প্রচুর, আমার যত সেভিংস ছিল সব চলে গেছে চার চার পাঁচ বছর আগে। একটা আমার ড্রাইভার ছিল, সেই ড্রাইভারটা করোনার সময় থাকতো।
মোট কত টাকা আপনার খোয়া গেছে এরকম?
সত্তর আশি লাখ টাকা সব শুদ্ধ দু যা লাস্ট।
আশি লাখ টাকা।
হ্যাঁ, এখন এগুলো সব হিসেব করলে হ্যাঁ, ও তার মধ্যে লোন করিয়ে দিয়েছে না, সব যদি সব যদি হিসেব করা যায়, হ্যাঁ ওরকম সত্তর থেকে আশি লাখ টাকা টোটাল আমার চলে গেছে। মানে আমার যাবতীয় লাইফের যত সঞ্চয়, মেয়েকে ডাক্তারি পড়াবো বলে যা টাকা আমি জমিয়েছিলাম সব চলে গেছে। আমার হাজব্যান্ডেরও টাকা ছিল ওর মধ্যে, আমার একার টাকা নয়, আমার তো একার অত ইনকাম নয়, আমার হাজব্যান্ডের টাকা ছিল। এইসব কারণে আমার হাজব্যান্ড অসন্তুষ্ট, উনি আমার থেকে আলাদা থাকেন। আমার ওনার ধারণা আমি টাকা দিয়ে দিয়েছি লোককে, কেউ তার নিজের টাকা লোককে দিয়ে দেয়? ওনার ধারণা আমি আমার গাফ গাফ
কি কি চাইছেন আপনি এখন?
আমি জাস্টিস চাইছি এবং আমার টাকা যতটা সম্ভব যদি ফেরত দেওয়া সম্ভব হয়, আমাদের দেশে কোনো সংবিধান থাকে, আমার টাকাগুলো যেন ফেরত ফেরত আসে। উল্টে আমি কেস লড়তে গিয়ে উকিলের পেছনে আমার প্রচুর টাকা চলে গেছে।
এর আগে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল এইটা?
এসবিআই।
সেখান থেকেও গেছে এরকম টাকা?
এখন সবাই বলছে আমার নাম্বারটা দায়ী এর জন্য, আমার নাম্বারটা আধারে লিঙ্ক করা আছে। আমাদের দেশে কী সিস্টেম যে আধারে লিঙ্ক থাকলে সেই নাম্বার ক্লোন করে নিয়ে সাইবার হ্যাকাররা নাম্বারের থ্রু দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নিত। আমার কোনো আইডিয়া ছিল না, আমার এত নলেজ নেই, এত জ্ঞান নেই, এত শিক্ষা নেই, আমি জানতাম।
আপনি কি করেন?
আমি মেডিকেল অফিসার, এখানে ডাক্তারি করি।
আপনার নাম?
ডক্টর শর্মিষ্ঠা গোস্বামী।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বৈদ্যবাটিতে, কিন্তু আমার মা মেয়ে থাকেন কেষ্টপুর, কলকাতায় থাকেন। আমার সব রিলেটিভরাই ওখানে থাকে, এখানে আমি একাই থাকি সেরকম।
ধন্যবাদ madam.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.